আরে আল্লাহর নামই তো পড়বেন, সেখান থেকেও তো আল্লাহ তাআলা তার বন্ধুর নাম বাদ দেন নাই। যারা আজান শুনে আপনারা মসজিদে যান, যারা আজান শুনে আপনারা মসজিদে যান, মসজিদের মুয়াজ্জিন ইমাম আজান যখন দেয় আল্লাহ পাকের নাম নেয়, ঠিক আজানের মধ্যে আল্লাহ তার বন্ধুর নাম রেখেছে, ঠিক কিনা বলেন? আজানের মধ্যেও আল্লাহ তার বন্ধুর নামকে রেখে দিলেন। শুধু তাই নয়, বলে শোনো নামাজ পড়বা, নামাজের মধ্যেও তো আল্লাহ তার বন্ধুর নাম লিখে রেখেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, অরফা'না লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনাকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করেছি। বলেন মারহাবা, আল্লাহু আকবার কোন। আরে ভাই, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সকল নবী আম্বিয়া আলাইহিস সালাম, সকল নবীদেরকে তিনটি জিনিস দিয়েছে সমান সমান করে। এক নাম্বার, সমস্ত নবীদেরকে দিয়েছে ওহী। বলেন কি? বলেন বলেন জোরে বলেন কি? ওহী। দেখেন আমাদের নবীর শান আর মান কি। একজন নবী থেকে আরেকজন নবীর সম্মান বেশি, এটা আল্লাহই দিয়েছেন, কিন্তু তিনটি জিনিস সমান করে দিলেন কম বেশ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন ওহী। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবীর কাছে ওহী নিয়ে আসছে মাত্র চারবার, কোন নবীর কাছে ওহী নিয়ে আসছে মাত্র নয় বার, কোন নবীর কাছে ওহী নিয়ে আসছে মাত্র চোদ্দ বার, উনিশ বার, পঁচিশ বার, চল্লিশ বার, একশো বার। কোন নবীর কাছে ওহী নিয়ে আসছে মাত্র চারশত পঞ্চাশ বার, মতান্তরে কালিমুল্লাহর কাছে আসছে পাঁচশত বার। কম না বেশি? পাঁচশো বার কম না বেশি? আর আমাদের নবী সমস্ত কুল কায়নাতের জন্য আল্লাহ তাআলা যাকে রহমত স্বরূপ প্রেরণ করে দিলেন, তিনি নিজেই বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ তাআলা সমস্ত কুল কায়নাতের জন্য যাকে রহমত স্বরূপ প্রেরণ করলেন, এ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে ওহী নিয়ে আসছে। দেখেন কত বরকতময় নবী। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর কাছে ওহী নিয়ে আসছে জমিনে সত্তর হাজার বার। বলেন মারহাবা। কই পাঁচশো বার? সর্বশেষ সবচেয়ে বেশি আমাদের নবী ছাড়া কালিমুল্লাহর কাছে আসছে পাঁচশো বার, আর আমাদের নবীর কাছে আসছে কয়বার? একটু কথা কন, মানিকগঞ্জের মানুষ আপনারা আমার ভাষা বুঝেন না, কথা বুঝেন না? তাইলে কন, আপনাদের এলাকায় ওয়াজ মাহফিল কম হয় নাকি গান বেশি হয়? তাহলে কথা কন, কতবার? সত্তর হাজার বার। কম না বেশি? দুই নাম্বার, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা দিলেন মুজিজা। আল্লাহু আকবার, মুজিজা কি চমৎকার। দেখেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাকতেছে। আল্লাহ তাআলা বলে, দাউদ তোমার হাতের মধ্যে কি? দাউদ আলাইহিস সালাম বলে, আমার হাতে লোহা। আল্লাহ পাক ডেকে বলে, দাউদ লোহা দিয়ে তুমি কি করবা? দাউদ নবী বলে, আল্লাহ এই লোহা দ্বারা আমি লোহা দ্বারা আমি যন্ত্র বানাবো, লোহাকে আগুনে জ্বালাবো, নরম করে যন্ত্র বানাবো। আল্লাহ বলেন, না না, তুমি নবী, তুমি পয়গাম্বর, লোহাকে তোমাকে আগুনে জ্বালাইতে হবে না রে দাউদ, আমি আল্লাহ তাআলা তোমাকে মুজিজা দান করে দিলাম। শোনো শোনো, এই লোহাকে তোমার দুই হাতের মাঝখানে নিয়ে ছেড়ে দাও, তোমার হাতের বরকতে আমি আল্লাহ লোহাকে নরম করে দিব। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহাকে হাতের মধ্যে নিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে লোহা নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা লোহাকে নরম করে দিলেন। মারহাবা বলেন। দেখেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি অনেক লম্বা ঘটনা, সংক্ষেপ করছি। তিনি দাউদ নবীর ইন্তেকালের পরে সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট ছেলে ছিলেন, বাবার সম্পদ থেকে তিনি অসংখ্য সম্পদের মালিক হলেন। বলা হয় যে ঐতিহাসিকগণ বলেন তিনি এক হাজার ঘোড়া পেয়েছেন সুলাইমান নবী, বাবার সম্পদ, পৈতৃক সম্পদ। এক হাজার ঘোড়া কাজের লোক দ্বারা এগুলোকে দেখতে গেলেন, খোঁজ খবর নিতে গেলেন। এই দুনিয়ার সম্পদ দেখতে গিয়ে আসর নামাজের সময় চলে গেছে।
নবী সুলাইমানের কাছে এটা ভালো লাগে নাই। সম্পদ সম্পদের খবর নিতে গিয়ে আসর নামাজের সময় চলে গেছে। তিনি রাগ হলেন, গোড়া গোড়াটিকে ডাকলেন, কাছে আনলেন, কিছু গোড়াইকে জবাই করে দিলেন, কিছু গোড়ার পা কেটে দিলেন। আল্লাহ এটা পছন্দ করলেন যে আমার হক ছুটে গেছে, নবী সুলাইমান তার সম্পদকে জবাই করে দিছে। যাও নবী সুলাইমান, আমি তোমার এই কাজে খুশি হলাম। আজ থেকে চলার জন্য, দূর থেকে দূরে সফর করার জন্য ঘোড়া লাগবে না, ওট লাগবে না, আমি আল্লাহ তোমার তোমাকে বাতাসকে আনুগত্য করে দিলাম। তুমি বাতাসকে যা বলবা, যেখানে যেতে বলবা, সেখানে তোমাকে বাতাস নিয়ে যাবে। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দান করলেন মুজিজা। সিংহাসনের মধ্যে বসলেন সুলাইমান, বাতাসকে অর্ডার করলেন, বাতাস মিনিটের মধ্যে মাইলকে মাইল নিয়ে ঘুরতেছে, কোনো ইঞ্জিন নাই, মেশিন নাই, পাখা নাই। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, তাকে দেওয়া মুজিজাও বাস্তবায়ন নাই। নবী চলে গেছে কবরে, মুজিজাও চলে গেছে কবরে, ঠিক কিনা? আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দান করলেন মুজিজা। সমস্ত নবীরা চলে গেছে, দুনিয়ায় নাই, কিন্তু নবীদের দেওয়া মুজিজাও নাই নাই নাই। সংক্ষেপ করছি, লম্বা কথা। আমাদের নবীকেও আল্লাহ দিলেন মুজিজা, ঠিক কিনা কোন? পূর্বের নবীরাও তো নাই, আমার নবীও দুনিয়ায় বেঁচে নাই, তবে আমার নবী কবরে জিন্দা। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীও দুনিয়ায় নাই, আল্লাহ তাআলা আমার নবীকে কি চমৎকার মুজিজা দিলেন। পূর্বের নবীরা নাই, মুজিজা নাই, আমার নবী নাই, কিন্তু আমার নবীকে দেওয়া মুজিজা আছে। সুবহানাল্লাহ। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই আগের মতো নেই, শুধু তার তেলাওয়াত। জোরে বলেন ঠিক কিনা? অনেক লম্বা কথা, সংক্ষেপ করছি। আল্লাহ বললেন অরফা'না লাকা যিকরাক, হ্যাঁ নবী, আপনার আলোচনাকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করলাম। আরো একটি কথা যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দিলেন উত্তম আখলাক। সমস্ত নবীদের আখলাক ছিল ভালো, আমার নবী আপনার নবীর আখলাকও ছিল ভালো। তবে সকল নবীদের আখলাক আচরণ ছিল উত্তম, আমার নবীর আখলাক আর আচরণ ব্যবহার ছিল মহান আখলাক, ঠিক কিনা?
যে নবীর কাছে মানুষ আসলে তার আচরণ আর ব্যবহার পেয়ে অসংখ্য কাফের ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়েছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।